আর আমার আজকের আলোচনার বিষয়ের ওপরে আমি আলোকপাত করব খুব মানে একেবারে সহজ সরল ভাষায় ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পাঠ করে আমরা আজকের আলোচনা আমরা আরম্ভ করছি। খুব ভালো করে খেয়াল করে করে শুনবেন। সূরা হুজুরাত, কোন সূরা? আরো জোরে বলেন। কোরআনে কারিমের একটা সামাজিক সূরা। সমাজ জীবনে মানুষ কে কি করবে এই কথাগুলো আল্লাহ সূরার ভেতরে দিয়ে দিয়েছেন। সামাজিক আচার আচরণ, আপনারা কথাবার্তারাও কিভাবে আপনি বলবেন, কার কথা বিশ্বাস করবেন কারটা করবেন না, এই কথাগুলো আল্লাহ সূরার ভেতরে দিয়েছেন। আগস্টের পাঁচ তারিখের পর থেকে পট পরিবর্তনের পরে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে একটু হাওয়া পেয়ে লাফাচ্ছিল, এখন থেমে গেছে। আপনি লাফান কোন কারণে? বাস্তবতা আপনি একটু কি টের পান? আপনি শিক্ষিত মানুষ, চিন্তা ভাবনা করে সামনে কোনো কাজ কোনো কথা বলবেন, কারণ এখন মিডিয়ার যুগ, কিছু হলেই তামাম দুনিয়া হয়ে যায়। যে জামাত ইসলামীর একজন ভাই আছে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ হাফিজাহুল্লাহ, নাম শোনেননি? উনি একজনের গাড়িতে উঠেছিল, সেটা নিয়ে অনেকে দেখলাম স্ট্যাটাস দিচ্ছে উনি স্মার্ট গ্রুপের কাছ থেকে জামাত ইসলাম আর শিবিররা টাকা পয়সা খেয়ে তাদের গাড়িতে ঘোরাঘুরি করে, অথচ এটা দাহা মিথ্যা কথা। স্মার্ট গ্রুপের গাড়ি না, ওটা স্মার্ট পাঞ্জাবি শপ। এই যে পাঞ্জাবি বিক্রি করে একটা ছেলে, তার একটা গাড়ি আছে, সেই গাড়িতে উনি উঠেছিল। আর আপনি আগে জানেন না পরে জানেন না, একটু পর্যবেক্ষণও করলেন না, চিন্তা ভাবনা না করে একটা তথ্য ছড়িয়ে দিলেন। আপনি জানেন এটা কত বড় মারাত্মক অপরাধ? আপনি যে ভ্যালুলেস হয়ে যাচ্ছেন। এই দেশে তো অনেক বড় বড় ঝানু ঝানু নেতা ছিল, তাদের কথা এখন জনগণ শুনলে হাসে, বলে যে এ গুজববাজ, মিথ্যা কথা বলে এরা। আমি নাম নিলাম না, আপনি বোঝেন না, বড় বড় তারা ঝানু নেতা, প্রবীণ রাজনীতিবিদ, কিন্তু তারা এমন এমন কথা বলতো, আগে নেই পেছনে এই চিন্তা ভাবনা নেই, আন্দাজে ওই খালি রাগ করি। এখনো অনেকে বলে যে চাঁপাই নবাবগঞ্জের দুইজন চাপাবাজ আছে, স্বামী আর স্ত্রী, বানিয়েছে কোন মিস্ত্রি, এরা কথা বলতো খালি চাপাবাজি করি। আর একজন কিশোরগঞ্জের ছিল ফসু পাগলা, এ পাগলার মনে হয় মাথা খারাপ হয়ে গিয়েছে। বলছিল যে বাংলাদেশে যারা ইসলাম ইসলাম করে এরা যদি সবাই মিলে, এমনকি ইরান থেকেও যদি মুসলমান নিয়ে এসে ভোটে দাঁড়ায়, মাত্র একশোটার দশটা ভোট পাবে। আপনি আন্দাজে বললেন কি করে? এদেশে পনেরো বছর ভোট হয়েছে, আপনি বললেন কি করে?
জানেন না এটা মিডিয়ায় ছড়িয়ে যাবে, আপনাকে পরে আপনার নামই পাল্টিয়ে কি ডাকবে, ফজু পাগলা। আমার মনে হয় কয়দিন আগে আমি পাবনায় গিয়েছিলাম, যে দেখি পাগলা গারাতে পাগল বেশি নেই। আগে শুনতাম সাড়ে পাঁচশো ছয়শো সাতশো করে পাগল থাকতো, এখন প্রায় চলে গেছে, আর দেড়শো মতো আছে। আমার বলছে হুজুর পাগল আর পান না, পাঠিয়ে দেবে। আমার মনে হয় এখন এই ফজু পাগলারে আর এই যে স্বামী আর স্ত্রী দুইজনকে পাঠানো দরকার। ওখানে তো পাগল ভালো করা বিভিন্ন জিনিসপত্র আছে, বড় বড় ইঞ্জেকশনও শুনেছি দেয়। এদেরকে এমন ইঞ্জেকশন দেওয়া দরকার, ওই কুকুর মারা ইঞ্জেকশন, যেন অন্তত ভালো হয়ে যায়। ফজু পাগলার আজকে মাথা খারাপ হয়ে গেছে, কারণ দেখতে পাচ্ছে যে খালেদা জিয়া, তারেক জিয়া, আমিরে জামাতের সাথে আমরা রাজাকার বলে চালিয়ে দিতে চাই, আর তার সাথে বসে বসে দেশ নিয়ে বৈঠক করছে। আমার এই কথা গেল কোথায়? আমার দাদা, আমি জেল থাকে জেল থাকতে মরে গেছে, অনেকটা গল্প শোনাতো আমার। এক লোক নদী পার হয়ে বাজারে যায়, ছেলে মেয়ে দুইটা কাঁদতেছে যে নৌকা নিয়ে বাজারে যাচ্ছেন, আমাদেরকেও নিয়ে যান। স্ত্রী বলছে আমি আর বাড়ি থেকে করবো কি, আমারও নিয়ে চলো। সবাইকে নিয়ে নদী পার হয়ে যাচ্ছে বাজারে, মাঝখানে যে ঢেউ উঠেছে গেছে ডুবে। ওর স্ত্রী কাপড় চোপড় জড়িয়ে কোথায় স্রোতে ভেসে গেছে, ছেলে মেয়ে দুইটাও মারা গেছে, নৌকাও ডুবে গেছে। বহু কষ্ট করে হাতড় মারতড় দিয়ে গিয়েছে ডাঙ্গায়, কেনারায় বসে বসে ভাবতেছে। লোকজন রাস্তা দিয়ে যায়, বলছে চিন্তা করে লাভ নেই, বউ মরে গেছে আবার বিয়ে করবেন, বউ হবে, ছেলে মেয়ে মারা গেছে আবার ছেলে মেয়ে হবে, নৌকা ডুবে গেছে আবার পরিশ্রম করলে নৌকা হবে। লোকটা এতক্ষণ কথা বলে নাই, এবার মাথা তুলে বলছে বউ মারা গেছে ভাবতেছি না, ছেলে মেয়ে মারা গেছে ভাবতেছি না, নৌকা ডুবে গেছে ভাবতেছি না, ভাবতেছি আমার হইল কি। আমার মনে হয় এতদিন এই সাড়ে আট মাস যারা উল্টা পাল্টা কথা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, একামতে দিনের বিরুদ্ধে যা বলেছে, এখন তারা ভাবছে যে হইল কি। আমি আর কিছু বলতে পারলাম না। এরপরও যদি তাদের বিবেকের দরজায় যে তালা লাগানো এটা না খোলে, তাদের অবস্থা ওই ফ্যাসিস্টদের মতোই হবে। কারণ যারা ফ্যাসিস্ট হয়, যারা স্বৈরাচার হয়, তাদের কপালে আল্লাহ একটা জিনিস তুলে দেয়, হেদায়েত থাকে না। ফেরাউন যেমন শেষ পর্যায়ে কিন্তু বলেছিল যে আমি আমানতু, ঈমান আনলাম। আল্লাহ বলেন না, এখন আর সময় নেই, কারণ এর আগে তুমি স্বৈরাচারী ছিলে। স্বৈরাচার যারা থাকে ওদের ঈমান নসিব হয় না। সাড়ে পনেরো বছরে যারা স্বৈরাচার ছিল, ওরা যদি এখনো তাওবা না করে মন থেকে, ওদেরও ঈমান নসিব হবে না। আমরা আবার স্বৈরাচার হব নাকি? অনেকে তো এই চেষ্টায় আছে।
আমি একটা গোপন কথা বলছি, এই এদিকে তাকান, এই ছেলে কোথায় যাচ্ছেন, বসেন। এক দেড় ঘন্টা বসে থাকতে পারে না, ও বিয়ে দিলে বউ টেকবে? হ্যাঁ, আর কিছু বলার নেই। এবার যান, এবার যান, আপনি দেখেন কি বলি, জীবনে আর উঠবেন না। এই ছেলে আবার ওঠা উঠির চেষ্টা করছে, বসেন। খুব জরুরি হলে যান, যান, যদি একেবারে আর না পারেন যান না। কিছু মানুষ আবার বিড়ি খাওয়ার জন্য যায়, এটা আবার ঠিক না। যদি একটা পরিচিত তথ্য আপনার হয়তো এভাবে চিন্তা করেননি, আমি আপনাকে আশার বাণী শোনাতে চাই, একটু ভালো করে খেয়াল করবেন। সূরা আলাম নাশরার পাঁচ এবং ছয় নাম্বার আয়াত, আমি কয়েক মিনিটে শিক্ষাটা বের করে তাফসিরে চলে যাব। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। আল্লাহ পাক বলেন অবশ্যই কষ্টের পরে সুখ। কে বলছে? কিন্তু এখানে শিক্ষার বিষয়টা হচ্ছে উসরুন, এটার আরবি বাংলা অর্থ হচ্ছে কষ্ট। উসরুন মানে কি? এই কষ্টের আগে আল্লাহ আলিফ লাম দিলেন, এটা মারেফা করে দিলেন, নির্দিষ্ট করে দিলেন। এর আগে আল্লাহ মা দিয়েছেন, এর আগে ইন্না আছে, এর আগে ফা আছে। আল্লাহ বলেন অবশ্যই কষ্টের সাথে কষ্টের পরে কি ইসরা। এখান দেখেন ইসরার আগে আলিফ লাম নেই, এটা নাকেরা, এটা অনির্দিষ্ট। আমি যতগুলো তাফসীর পড়েছিলাম এর আগে এভাবে আমি বুঝি নাই। জেলখানায় থাকতে বিশেষ করে তাফহিমুল কোরআন আর ফিজিলালিল কোরআন টিকাগুলো দেখে দেখে দেখলাম এখানে একটা আলাদা তথ্য আছে। আল্লাহ পাক বলেন পৃথিবীতে যদি কেউ একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে, এদিকে তাকান, আপনি যদি একটা কষ্ট পান দুনিয়াতে কয়টা কারণে? আরো জোরে। কষ্ট পেলেই হবে না, তিন কারণে কষ্ট পাওয়া লাগবে। যদি আপনার একটা কষ্ট দুনিয়ায় সহ্য করা লাগে আর কারণ যদি হয় তিনটা, আল্লাহ ইসরা দিয়ে জানালেন কমপক্ষে দুনিয়া আখেরাতে তোকে আমি সত্তরটা আনন্দ দেব। আমি এবার পরীক্ষা করব, আন্দাজে সুবহানাল্লাহ বললেন কিনা। এটা যা যে ক্লাস চলছে ছাত্রের মতো জবাব দেবেন, কষ্ট কয়টা? দেখলেন, পরে তো জিরো দেওয়ার দরকার।
আমি এরকম ছাত্র চাই না। এক ছেলে এসে নাকি কাঁদছিল বাবার কাছে, ওই কি হয়েছে? পরীক্ষার রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে তো ভালো, কাদার কি আছে? তুই পাস না ফেল, তুই খালি বল যে পাস করেছি, আমি মিষ্টি নিয়ে আসি। বলছে আব্বা পাস করলে তো ফেল করলে তো কথা ছিল, ছিলাম ফাইভে, নামিয়ে দিয়েছে থ্রি, এখন আমার ফাইভে উঠতে আরো দুই বছর লাগবে। আপনারা তো মনে হচ্ছে ছাত্র ওইরকম, এক মিনিট আগে বললাম ভুলে গিয়েছে, বলছে তিনটা। আমি যে ইসরার আগে আলিফ লাম দিলে নির্দিষ্ট করে দিলাম, আবার বলছি এটা খুব দরকার। আপনি কোরআনের কথা তো একশো ভাগ সত্য হবে না মিথ্যা হালকা আছে? কোনো মিথ্যা নেই। অবশ্যই দুনিয়াতে যদি কেউ একটা কষ্ট সহ্য করে, সে নারী হোক আর পুরুষ হোক, কষ্ট কয়টা? আরো জোরে, কয় কারণে? হ্যাঁ হ্যাঁ, তিনটা কারণে যদি একটা কষ্ট দুনিয়াতে আপনি সহ্য করেন, ইসরা, কমপক্ষে দুনিয়া আখেরাতে মিলে আপনাকে আল্লাহ সত্তরটা সুখ, সত্তরটা আনন্দ দান করবেন। এবার আসেন তো একটা একটা করে দেখি, কষ্টটা যদি হয় আপনার আল্লাহর জন্যে, দুই নম্বরে রসুলুল্লাহর জন্যে, তিন নম্বরে মানবতার জন্যে, এই তিনটা কারণে যদি আপনি দুনিয়াতে কষ্ট পান, আল্লাহর কসম আপনাকে দুনিয়া আখেরাতে সত্তরটা শান্তি আল্লাহ দান করবে। এ কথাকে আমি বানালাম? এই আয়াতটা পরে আবার আল্লাহ আর একবার রিপিট করেছেন, ছয় নম্বর আয়াতে, এটা পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার। ইন্নামাল উসরি ইসরা, অবশ্যই কষ্টের সাথে, বলেন বলেন, আল্লাহ কষ্টের সাথেই সুখ রাখলেন, কিন্তু কষ্টের আগে নির্দিষ্ট করে দিলেন একটা, আর সুখের আগে আল্লাহ নির্দিষ্ট করলেন না, বললেন অনির্দিষ্ট, এটা না কেরা কত দেব এটা আমি নিজে জানি, কেউ জানে না। দুনিয়াতে যদি আপনি একটা কষ্ট সহ্য করে থাকেন, আল্লাহর কসম রেডি হন, সত্তরটা সুখ আপনি পাবেন। কিন্তু কষ্টটা পাওয়া লাগবে, আবার বলছি কয় কারণে? আল্লাহর জন্যে, রসুলুল্লাহর জন্যে, মানবতার জন্যে। অনেকেই কিন্তু কষ্ট দুনিয়ায় পায়। এই যে হাসিনাও তো যাওয়ার দিন কষ্ট পেয়েছে, পায়নি? কি কান্না কাঁদছিল, মনে হচ্ছে যে স্বামী মরে গেছে।
কষ্ট পেয়েছে কিন্তু আল্লাহর জন্যে, রাসূলুল্লাহর জন্যে, মানবতার জন্যে, কিসের জন্যে? পাপের জন্যে। পাপের জন্যে কষ্ট পেলে এখানে ওই কথা আল্লাহ দেননি। আমরা যারা সত্যি এই সাড়ে পনেরো বছরে আল্লাহর জন্যে কেউ, রাসূলুল্লাহর জন্যে কেউ, মানবতার জন্যে কষ্ট পেয়েছেন, আপনি লিখে নিতে পারেন কোরআনের আয়াত একশো ভাগ সত্য যে সত্তরটা শান্তি আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে দেবে। এটা বিশ্বাস করেন তো? এবার সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, পৃথিবীতে কোনো মানুষ যদি একটা সুখ ভোগ করে, আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, কয়টা? একটা অবৈধ সুখ ভোগ করলে ওইটা যেমন বুঝলেন এইটা ওইভাবে বোঝেন, কমপক্ষে দুনিয়া আখেরাত মিলে আপনাকে সত্তরটা দুঃখ আল্লাহ ভোগ করাবে। আগেরটা বললাম, বলছে সুবহানাল্লাহ, পরেরটা আমি শুনতেই চাই না। আপনি যদি সুখ ভোগ করে থাকেন দুনিয়াতে কয়টা? আর সুখ যদি হয় বৈধ না অবৈধ? অবৈধ। বৈধ সুখে কোনো কষ্ট নেই। এই যে স্বামী স্ত্রী যারা, এরা সুখে থাকে, শান্তিতে থাকে, এই সুখের জন্যে এটা বৈধ সুখ। এই জন্য পরবর্তীতে এই বৈধ সুখের জন্য কষ্ট আল্লাহ দেবে না। কিন্তু যদি অবৈধ সুখ কেউ তৈরি করে পরকীয়া প্রেমের মাধ্যমে, পরকীয়া প্রেম যারা করে তারাও কিন্তু সুখ পায় না, পায় না? হ্যাঁ, বলছে সুখের জন্য করে। তাহলে এই সুখটা কি বৈধ? কি বলেন বলেন? এই অবৈধ সুখে যারা আছেন, এমনকি বিয়ের আগে যারা, এটা এখন শুনছি বিভিন্ন জায়গায় মহিলারা যে অনশন করছে, আজকেও প্রায় চার পাঁচটা খবর দেখলাম, দেখলাম না? আমাদের কুষ্টিয়ার হরিপুরে, ওদিকে কুমিল্লায়, ওদিকে বরিশালে, এদিকে মাগুরার এক জায়গায় না যশোরে এক জায়গায়, এই যে চার পাঁচটা একই কেস। ছেলে মেয়ে আছে, তারপর অন্যের সাথে লাইন করে নিজের স্বামীকে বাদ দিয়ে সব আগেই বিলিয়ে দিয়েছে। এখন সে আর পরিচয় দিতে চায় না, এখন বলছে আমি অনশন করে মরে যাব যদি আমার বিয়ে না করে। তো তোর মতো মানুষ মরে গেলে তারও ভালো। বলেন, তোর শোক যা পাওয়ার তুই তো সাড়ে চার বছর পাঁচ বছরে চালিয়েছিস। এই পাঁচ বছর ছয় বছরে যত সুখ পেয়েছিস এই সুখগুলো বৈধ? আরো জোরে বলেন, যদি দশটা সুখ পেয়ে থাকে তাহলে এক একটা সুখে সত্তরটা করে অশান্তি। কথা বলে না কেন? এই সাড়ে পনেরো বছরে যদি কেউ পঞ্চাশটা সুখ ভোগ করে থাকে, যারা এমপি ছিলেন আল্লাহর কসম তারা কিন্তু সুখ পেয়েছেন, কিন্তু সুখটা বৈধ না। আপনি এমপিও ছিলেন, অবৈধ এমপি, সুখ ও অবৈধ সুখ। অবৈধ এমপির দাপট দেখেছেন? আমি এই মাগুরা মোহাম্মদপুর এবং সদর থানায় জেল থেকে বের হওয়ার পরে আমি আসতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহর ওলি শেখর আসতে দেয়নি। কোথায় এখন আপনি আজকে আসেন তো মাইক কেড়ে নেন, নেন মাইক দিয়ে দিলাম, নেন কেড়ে নিয়ে যান তো আজকে দেখি কি করলেন আপনি। এখন তো যতদিন এই দেশ থাকবে আপনাদের মতো জালেমদের জন্য মানুষ শুধু বরদোয়া করবে, আর আপনাকে যদি সামনে পাই কুকুরের মতো পিটাবে। বলেন তো আমি কি কোনোদিন আমার বাবার কথা বলতে আসতাম? কোরআনের প্রচার করার জন্য কোথায় কুষ্টিয়া, কোথায় মাগুরা, ঝিনাইদহ, এত দূর থেকে এসেছি। উদ্দেশ্য আমার একটা, যে আপনি কোরআন বুঝে আপনিও জান্নাতি হবেন, আমিও জান্নাতি হব। অথচ রাজনৈতিক বিভিন্ন ট্যাগ দিয়ে সাইনবোর্ড লাগিয়ে আপনি আমারে আসতেই দিতেন না। কিসের ক্ষমতা? সব ক্ষমতা উল্টিয়ে দিয়েছে। এটা আপনি আনন্দ পেয়েছেন, সুখ পেয়েছেন, সুখগুলো কি বৈধ ছিল না অবৈধ? আজ যারা হোটেলে রাত কাটায় কত মানুষকে নিয়ে, এই যে আমি কক্সবাজারে সাত আট দিন ছিলাম, কত মানুষ দেখলাম এই সমুদ্র বিচে, সুগন্ধা বিচে ঘুরে বেড়াচ্ছে। কেউ নিয়ে গেছে তার ছোট শালি, কেউ কার বউ নিয়ে গেছে আল্লাহ জানে, আর সে জানে, দুনিয়া আর কেউ জানে না। ওখানে যে যে সুখে আছেন আপনি, এ সুখটা কি বৈধ না অবৈধ? এরকম বহু জায়গায় যত অবৈধ সুখ আপনি পাবেন, এক একটা অবৈধ সুখের কারণে দুঃখ পাওয়া লাগবে কয়টা? তাহলে অবৈধ প্রেম যারা করছেন আজ বিয়ের আগে, এমনকি পরকীয়া প্রেমে যারা লিপ্ত হয়ে সুখ পান, শান্তি পান, এক্ষুনি বাদ দেওয়া লাগবে। নয়তো এক একটা অবৈধ সুখের জন্য যদি সত্তরটা অশান্তি আল্লাহ দুনিয়া আখেরাতে আপনাকে দান করে। আমি হাসিনার নাম ধরেই বলছি, যদি আমার দাদির বয়সী, এই জন্যে শেখটা আর বলি না, কারণ আমার দাদিকেও আমি রিজিয়া বলে ডাকি, ওনারেও হাসিনা। কি দাদিরে বলছি, বলেন তো এই যে সাড়ে পনেরো বছরে যদি পঞ্চাশটা সুখ পেয়ে থাকে, সুখগুলো কি বৈধ ছিল না অবৈধ? বলেন। এক একটা সুখ অবৈধ, প্রতিটি সুখের কারণে শাস্তি আল্লাহ দেবে দুনিয়া আখেরাত মিলে। পঞ্চাশটা সুখে।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশোটা অশান্তি, দুঃখ, কষ্ট, অকল্যাণ দুনিয়া আখেরাতে আল্লাহ আপনাকে দেবে। তারপরে আপনি চট করে আসবেন। এতগুলো দুঃখ আগে নেবেন, তারপরে তো সাড়ে পনেরো বছরে পঞ্চাশটা সুখ পাইনি, আরো বেশি পাইছি, আমি তো অল্প ধরলাম। এই জন্য যারা পরকীয়া প্রেমের মধ্যে অবৈধ সুখ পেয়েছেন, এই মুহূর্তে আপনাকে তওবা করা লাগবে, নয়তো আপনার সামনে পথ কঠিন, অশান্তি একটা দুইটা না কয়টা। যারা এগুলো করছেন তারা ছেড়ে দেওয়া লাগবে। এই মুহূর্তে আল্লাহকে হাত দেখাবেন যে জীবনে কোনোদিন আর ওই লাইনে যাব না। হাত তোলেন। ও, এ লাইনে তো বহু মানুষ আছে। মুরব্বী মানুষ আবার দুই হাত তুলিস। আপনার আপনার জীবনে যদি পরকীয়া প্রেম হয় আমরা কি করব? আপনার যে চেহারা, ওই চেহারা কে তাকাবে আপনার দিকে? না না বুঝে না। যারা এগুলো করছেন এই মুহূর্তে তওবা করা লাগবে। নাম্বারগুলো ডিলিট করে দিন। যার সাথে লাইন আছে এই মুহূর্তে নাম্বার ডিলিট করা লাগবে। ওই দেখেন একজন চিল্লাচ্ছে, ঠিক ও মনে হয় ধরা খেয়েছে। ঠিক আছে না ভাই, আমি জানি এরকম চলে। আরে মাগোরা মোহাম্মদপুরে কি সব আল্লাহর ওলি আমরা না, এরকম দুই একজন দুই নাম্বার লোক আছে, ছেড়ে দিন ভাই, জীবনেও শান্তি পাবেন না। একটা শান্তি দুইটা শান্তি পাবেন অবৈধ, আর এক একটার জন্য সত্তরটা অকল্যাণ রেডি হয়ে আছে। তখন আপনি আরে লোড নিতে পারবেন না, পাগল হয়ে যাবে। এটা তো দুনিয়া গেল, আর মরণের পরে পোড়াটায় আগুনে থাকা লাগবে।